হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hey there. Subscribe to my channel.
Sujan গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা প্রেসিডেন্ট জিয়া রহমানের শাহাদত বার্ষিকীর একটি plp_file. আর এই পিএল ফাইলটা পেতে হলে 4টি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে হলে আপনাদের প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপস এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন হওয়ার পরে প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপস না থাকলে ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তা আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে,
Hey there.
তারপর ওপেন পিএলপি তে চলে যাবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
তারপর আপনারা খুঁজে বের করবেন জিয়া রহমানের শাহাদত বার্ষিকীর এর পোস্টার ডিজাইন 3, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং ছাত্র দলের সেক্রেটারি এবং সভাপতির ছবি রেখেছি। আপনারা চাইলে আপনাদের নেতাকর্মীর ছবি দিয়ে এটা পূরণ করতে পারবেন এবং এখানে নামটি কাস্টমাইজ করে নেবেন। ওয়েল, এখন ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে আপনাদেরকে যেতে হবে গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর ব্যাকগ্রাউন্ড রিমুভ কিভাবে করতে হয় এবং নিচের অংশ বিলার কিভাবে করতে হয় সেটা দেখতে হলে আমার একটি ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ বিলার করে, ঠিক এই ছবির মতন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো গাইস, এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তো আমি আপাতত এই সাইজে রেখে দিচ্ছি। এখন এই ছবিটা উপরে উঠে গেছে, নিচে নিতে হলে আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। তারপরে আমাদেরকে চলে যেতে হবে আটটি এখানে যে ডট আছে, এই ডটটি এখানে আছে, ডটটি টিপে আপনারা ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, কি সুন্দরভাবে ছবিটি সেটিং হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করতে হলে আপনাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে খুঁজে বের করবেন নামটি। অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি নামটি টাইপ করে দিলাম, ওকেতে ক্লিক করে দেবেন। তারপর এখানে নামটি আপনি যদি ছোট বড় করতে চান এই আইকনে চলে যাবেন, সাইজে চলে যাবে। সাইজে যাওয়ার পরে আপনারা নামটি বড় ছোট করে নিতে পারবেন। নিচে পদ লিখেছে, আপনাদের যে পদ যদি থাকে পদটি লিখে দেবেন।
Hey there.
তো এখন সবকিছু Complete হয়ে যাওয়ার পর আমাদেরকে ডিজাইনটি Save করতে হবে।
Subscribe to my channel. And also press this bell icon.
তো ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপর এখানে নিচের অংশ চলে যাবেন।
যাওয়ার পরে এখানে যে নতুন ফাংশনটি রয়েছে এই ফাংশনে গেলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের পিএল ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনার সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।